নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, ভিআরপির আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, ভিআরপিরা ছয় দফা দাবি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তো আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, এই হলো সেই নিউজ পত্রিকা যেখান থেকে আমরা আপডেটটি পেয়েছি। ছয় দফা দাবি নিয়ে ভিআরপিদের যে ছয় দফা দাবি সেটা দেখে নেব। মাসের একটি নির্দিষ্ট দিনে সাম্মানিক প্রদান, নির্দিষ্ট ছুটি বরাদ্দ, ইন্টারনেটের খরচ বাড়ানো, দেশের শ্রম আইন অনুযায়ী মাসিক সাম্মানিক প্রদানসহ নানা দাবিতে স্মারকলিপি দিলেন খণ্ডঘোষ ব্লকের দশটি পঞ্চায়েতের গ্রামীণ সম্পদ কর্মীরা। বৃহস্পতিবার বিডিওকে ছয় দফা দাবিতে স্মারকলিপি জমা দেন তারা। বিশ্বজিৎ মিস্ত্রি, অখিল কুমার দাসদের অভিযোগ, পাঁচ মাস ধরে তাদের সাম্মানিক অনিয়মিত। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরেই দেখে আসছি ভিআরপিদের বেতন নিয়ে একটা সমস্যা চলছে এবং তারা সঠিক সময়ে বেতন পান না এবং তারা মাসের প্রতিদিনই কাজ করতে হয় একশো পাঁচ টাকা সম্মানিক, কিন্তু মুখ্যমন্ত্রী বলেছিলেন সেটা দুশো টাকা করে দেওয়া হবে, অর্থাৎ বছরে মাসে ছ ছ হাজার টাকা, কিন্তু সেটাও অনিশ্চিত এবং যদিও তারা তিরিশ দিন কাজ করেন সেটাও সঠিক সময় মাইনে পান না, তিন মাস চার মাস করে পিছিয়ে যাচ্ছে এমনটি অভিযোগ করছেন। এবং বিভিন্ন ব্লকে ব্লকে আমরা দেখছি যে ডেপুটেশন জমা দিতে তাদের বেতন সংক্রান্ত সমস্যা নিয়ে, যেখানে বেতন কাটা হচ্ছে, সঠিক সময়ে বেতন দেওয়া হচ্ছে না, এই সমস্ত বিভিন্ন সমস্যা আমরা দেখছি আপডেটের মধ্যে। তো বন্ধুরা, সেরমই একটি আপডেট উঠে এলো যেখানে বলা হচ্ছে যে ছয় দফা দাবিকে আমাদের মানতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই ছিল vrp সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী vrp সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।